Job online কোম্পানিতে আপনাকে স্বাগতম। বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে মাসিক সার্কুলার নিয়ে। এখন আমি তুলে ধরব বর্তমানে নভেম্বর মাসের এক থেকে তিরিশ তারিখের মধ্যে যতগুলো সরকারি নিয়োগ রয়েছে সবগুলো। আপনি যে চ্যানেল থেকে ভিডিও দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র সরকারি নিয়োগগুলোই আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। প্রথমেই দেখতে পাচ্ছেন সম্মিলিত সামরিক হাসপাতাল থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেরো নভেম্বর দু হাজার চব্বিশ। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে। আবেদনের শেষ সময় পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ। পেজটিতে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন, একাধিক ক্যাটাগরি রয়েছে। এখানে একটি, দুইটি, পাঁচটি করে লোক নেওয়া হবে। ভালোভাবে লক্ষ্য করেন, এখানে ক্যাটাগরিগুলো রয়েছে। এখানে অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, যার যে অবস্থান থেকে কিন্তু সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে একটি নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এবং বর্তমানে আবেদনটি রানিং রয়েছে। আবেদনের শেষ সময় এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ। পেজটিতে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, পদের নাম সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, সর্বমোট পদ সংখ্যা তিনশো জন। এবার আসি দ্বিতীয় পদটিতে, সহকারী হিসাবরক্ষক, পদ সংখ্যা একশত পঞ্চাশ জন। আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। সর্বশেষ সহকারী স্টোর কিপার, পদ সংখ্যা একত্রিশ জন। এখানে যদি আপনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। মাসিক যতগুলো সার্কুলার রয়েছে, যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান বা আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আপনি আমাদের চ্যানেলে কিন্তু আলাদা আলাদা ভিডিও পেয়ে যাবেন। আপনার যদি মনে হয় যে আপনি আলাদা আলাদা ভিডিও দেখতে পছন্দ করছেন, অবশ্যই আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে দেখতে পারবেন। এছাড়াও আপনি যে কোনো ধরনের সরকারি চাকরি যদি চূড়ান্ত সাজেশন নিতে চান, আপনার শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি, চূড়ান্ত সাজেশন। কেননা আপনাকে অবশ্যই কিন্তু এক্সামে ভালো করতে হবে। আপনি যদি এক্সামে ভালো করতে চান, অবশ্যই কিন্তু আপনি আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশন নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে একটি বড় আকারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট পদ সংখ্যা একশো তিপ্পান্ন প্লাস বারো। আবেদনের শেষ সময় হচ্ছে চোদ্দো নভেম্বর প্লাস পনেরো ডিসেম্বর। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, সহকারী ফায়ারে তিনজন লোক নেওয়া হচ্ছে। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে পদের নাম ফায়ার ফাইটার। সর্বমোট পদ সংখ্যা পঞ্চাশটি। এখানে কমপক্ষে এসএসসি পাস হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এরপর দ্বিতীয় যে আকর্ষণটি রয়েছে নিরাপত্তা রক্ষী, এখানে পদ সংখ্যা একশোটি। এখানেও এসএসসি কমপ্লিট করলে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। তার মানে এখানে কিন্তু সকল জেলায় কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখানে এটি কিন্তু চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সবচেয়ে বড় নিয়োগ। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দশ নভেম্বর দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ সময় আঠাইশ নভেম্বর দু হাজার চব্বিশ।
বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কমিশন অফিসার পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে এক নভেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। স্থাপত্য অধিদপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এগারো নভেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ। গণপূর্ত মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এগারো নভেম্বর দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ সময় নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ। বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে একটি বড় আকারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে সাত নভেম্বর দু হাজার চব্বিশ, আবেদন শুরুর সময় পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় হচ্ছে বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক পদের এই পুরো সার্কুলারটি কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দশ নভেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ নয় নভেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দুইটি চলমান রয়েছে, এক আট নভেম্বর প্রকাশ করা হয়েছে। সর্বমোট পদ সংখ্যা দশ প্লাস একশত নব্বই। এখানে আবেদনের শেষ সময় আঠাশ নভেম্বর প্লাস আট ডিসেম্বর দু হাজার চব্বিশ। বাণিজ্য মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পাঁচ নভেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় একুশ নভেম্বর দু হাজার চব্বিশ। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চার নভেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। যুব উন্নয়ন অধিদপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ এবং ক্যাটাগরির সংখ্যা নয়টি, পদ সংখ্যা একশত বিশ জন, আবেদনের শেষ সময় দুই ডিসেম্বর দু হাজার চব্বিশ। পেজটিতে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন। কম্পিউটার অপারেটর পদ সংখ্যা দুইটি এবং ষাট মুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা দুইটি, জুনিয়র প্রশিক্ষক পদ সংখ্যা আটটি, এরপর হচ্ছে জুনিয়র ডেমনস্ট্রেটর পদ সংখ্যা দুইটি, এখানে প্রদর্শকে উনিশ জন লোক নেওয়া হচ্ছে এবং সেই সাথে পদের নাম গাড়ি চালক পদ সংখ্যা তেইশটি এবং হিসাব সহকারী কাম মুদ্রাকরিক পদ সংখ্যা একটি, সেই সাথে কেশিয়ারে আটান্ন জন লোক নেওয়া হচ্ছে। বাণিজ্য বিভাগ থেকে স্নাতক পাশ থাকতে হবে। এরপর ইলেকট্রিশিয়ানে নেওয়া হবে পাঁচটি। সর্বশেষ Dhaka মেট্রোপলিটন পুলিশ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বাইশ অক্টোবর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ।
পেজটিতে ক্যাটাগরিটি দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর পদ সংখ্যা পনেরোটি। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা উনিশটি এবং সেই সাথে সর্বশেষ হিসাব সহকারী একটি। এখানে ইন্টারমিডিয়েট থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন সকল যারা নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে নভেম্বর মাসের মাসিক সার্কুলার। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ডিসেম্বর মাসের পুরো মাসিক সার্কুলার জন্য ওয়েট করুন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।